কয়েকজন ভারতীয় সাংবাদিক ডক্টর মোহাম্মদ ইউনূসের লিফটে জোর করে ঢুকে যাওয়ার চেষ্টা করে। তবে ডক্টর ইউনূসের সঙ্গে থাকা এক নিরাপত্তারক্ষী তাদের ঠেলে দূরে সরিয়ে দেয়। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগদান শেষে নিউ ইয়র্কে নির্ধারিত হোটেলে গিয়ে ওঠেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু হোটেলে ওঠার আগেই লিফটে চড়ার সময়ে ভারতীয় সাংবাদিকদের অমন কাণ্ড সাড়া ফেলে দিয়েছে নেট দুনিয়ায়। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, হোটেলের লিফটে ওঠার আগে কয়েকজন ভারতীয় সাংবাদিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করেন। ওই সময় কয়েকজন ভারতীয় সাংবাদিক তার কাছে পৌঁছে গেলে তাদের ঠেলে দূরে সরিয়ে দেন ডক্টর ইউনূসের নিরাপত্তারক্ষীরা। ভারতীয় এই বার্তা সংস্থা এএনআই বলছে, কয়েকজন সাংবাদিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করলেও তিনি তা এড়িয়ে যান এবং উক্ত সাংবাদিকদের কোনোরকম পাত্তাই দিলেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতিসংঘ সফর কাভার করতেই ওই সাংবাদিকরা সেখানে গিয়েছেন। তবে এএনআই এর প্রকাশিত সেই ১৪ সেকেন্ডের ভিডিওতে কোনো সাংবাদিককেই প্রশ্ন করতে দেখা যায়নি। কেবল দুই সাংবাদিকের একজনকে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস এবং অন্যজনকে ইউনূস স্যার, ইউনূস স্যার বলতে শোনা যায়। ওই সময় প্রফেসর ইউনূস লিফটে করে চলে যান। ভারতীয় সাংবাদিকদের দুই পয়সার দামও দিলেন না তিনি। ভারতীয় এই বার্তা সংস্থা আরও প্রচার করেছে যে ডক্টর ইউনূস নিউ ইয়র্কে পৌঁছানোর পর সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থকরা সেখানে বিক্ষোভ করেছে। তারা সেখানে শেখ হাসিনার পক্ষে বিভিন্ন ধরনের স্লোগান দেন। স্বৈরাচার সরকারের পদত্যাগ এবং পলায়নের পরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে শপথ গ্রহণের পর এইবারই প্রথম জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের অধিবেশনের ফাঁকে তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক করেন। এছাড়াও তিনি ক্লিন্টন ফাউন্ডেশন ও কয়েকটি আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথেও বৈঠক করেছেন। সেখানে তিনি বাংলাদেশের ছাত্র জনতার বীরত্বের কথা তুলে ধরেছেন। তিনি তুলে ধরেন আবু সাঈদ মুগ্ধদের সেই বীরত্বগাথা, আত্মদানের কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মহৎ উদ্যোগের ফলে বাংলাদেশকে নতুনভাবে নতুন রূপে চিনতে শুরু করেছে সারা বিশ্বের সাধারণ মানুষ ও রাষ্ট্রনেতারা।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে আগামী ২৭ সেপ্টেম্বর ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তার ভাষণে আন্তর্জাতিক শান্তি রক্ষায় বাংলাদেশের সুদৃঢ় অবস্থান, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক সংঘাত, রোহিঙ্গা সংকট, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি, উন্নয়নশীল দেশগুলোর সমস্যা, অভিবাসী ও বাংলাদেশি প্রবাসীদের অধিকারের বিষয়গুলো গুরুত্ব সহকারে তুলে ধরবেন বলে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন নিশ্চিত করেছেন। সফর শেষ করে ২৭ সেপ্টেম্বর রাতেই তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন।